হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। Riya vlogs চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে সকালে দেখি কি সুন্দর মেঘ করেছে, একদম অন্ধকার করে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। কাপড়গুলো দেখো আমি রাতে মেলেছিলাম, তারপরে কাপড়গুলো আরও সব উঠিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম রান্না করে। এদিকে দেখো করবো হচ্ছে মাছ, তো আমি ওইগুলো মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে টমেটো, আদা রসুন আরও সব কিছু রেডি করে রেখেছি। আর এদিকে ভাতও আমি চাপিয়ে দিয়েছি। তো আদা রসুন পেঁয়াজ এগুলো সব পেস্ট করে নেবো, আর টমেটো দিয়ে টক টক করে মাছটা করবো। তো সেই জন্য অনেকগুলো টমেটো দিয়েছিলাম। তো এদিকে দেখো মশলাটা আমার দেওয়া হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে করবো আমি ঘি করলা ভাজা আর পটলের চাটনি। আমার কিন্তু ঘি করলা ভাজা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে ভাতেই ডাল দিয়ে দিয়েছি। তো চলো, আর বাইরে দেখো কিছুক্ষণ আগে কত সুন্দর মেঘ করেছিল, আর এখন দেখো কত রোদ উঠে গিয়েছে। তো আর এদিকে দেখো তাও মাছটা হয়ে গেছে। তারপরে আমি পটলের চাটনিটা করে নেব। তো ওই জন্য লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু আদা আর পটল একসাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেবো ভালো করে। আর জানো তো এত গরম পড়েছে না, কি সুন্দর মেঘ উঠেছিল, ভাবলাম জল হবে, তো কোথাও না, ঘুরে আবার গরম পড়ে গেল। তারপর দেখো ভাজা হয়ে গেছে, পটলটা একটু ঠান্ডা হোক, তারপর তো আমি লাডোকে স্যারেলাক্স খাইয়ে দেবো। আর এদিকে করলাগুলো কেটে নেবো। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, ভাত আর এদিকে মাছের টক করেছি, আর এই যে ঘি করলা ভাজা, লাডোর জন্য একটা মাছ ভাজা রেখেছি, আর এদিকে পটলের চাটনি, আর এই যে ডাল। আর আজকে না রুটি আরও কিছু করতে পারিনি গরমের জন্যে, তো আমি ম্যাগি করে দিলাম। তো ম্যাগি খেয়ে আমার বর ডিউটি চলে যাবে। তারপর দেখো ম্যাগিটা হয়ে গেছে, তো ওকে আমি দিয়ে দিলাম। আর এদিকে তারপর ওর আমি টিফিনটাও রেডি করে দিলাম। আর এদিকে আমি ওই জোয়ান আর ইয়ে কী বলে জিরের জল খাই, তো ওইটাই আমি ওইদিকে ফোটায় নিচ্ছিলাম। তারপর দেখো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর আমার কাপড় আরও সব কাচা হয়ে গেছে। তারপর আমি ভাবলাম কিছু বানাবো। আর এই ম্যাগিটা আমার বর খায়নি সবটা, কিন্তু আমি ফেলে দিলাম। আমার ম্যাগি খেতে একদম ভালো লাগে না। তো আমি এদিকে বেসনের চিলা করে নিলাম, আর একটু আপেল ছিল, তো ভাবলাম আপেলের চাটনি করে নিই। আর দেখো লাডুকে আমি এখানে বসিয়ে রেখেছি, ও দেখছো কেমন গরমটা মানে খেতে চাইছে। তারপরে দেখো মাঝখানে জলখাবার খেয়ে মারা ফোন করেছিল, কথা বলছিলাম। তারপরে এটা দুপুরবেলা একবারেই লাডুকে স্নান আরও করিয়ে ওকেও ভাত খাইয়ে দিলাম, আর আমিও ভাত খেয়ে নিলাম। তারপরে রান্নাঘর আরও পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে লাডুকে আমি ঘুম পাড়িয়ে দেবো। ও দেখছো ঘুমাবার জন্যই কিন্তু এরকম করছে। আর বাইরে দেখো কত রোদ, এত গরম না প্রচুর, মানে কি বলবো, ভালো লাগছে না গরমে। তারপরে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তারপরে এই কাপড়গুলো ছিল, তখন কাপড়গুলো গুছিয়ে নিই। তারপরে বিকেল দিকে 3:30 4টে বাজবে, তখন কতগুলো ফল ছিল খাওয়াই হচ্ছিল না, তো ফলগুলো কেটে নিলাম। তারপরে খেয়ে একটু রেডি হয়ে নেব, যাবো হচ্ছে দোকান, কারণ ঘরে কিছু জিনিস নেই, আটা, তারপরে ডাল আরও সব ফুরিয়ে গেছে, তো ওই জন্য আনতে যাবো। তো লাড্ডু আর আমি যাবো, তারপরে আমার বর ওই ডিউটি থেকে ওই দিক দিয়ে আসবে। তো চলো বেরিয়ে গেছি। আর এদিকে দেখছি 5:30 মতন বাজে এখন, আর কত রোদ।
তো এই সামনের দোকানটাতেই যাবো, আর ও তো ডিউটি থেকে এইদিকেই আসে, তো আসার সময় ও জিনিসগুলো নিয়ে নেবে, তো ওরা চলে আসবো একসাথেই। তো চলো এই চলেই এসছি। তারপরে দেখো রুমে চলে এসেছি, আর অন্ধকার দেখছো কত। তো তারপর মানে সিঁড়িটা একটু অন্ধকার ছিল, তো লস্যি নিয়ে এসেছিলাম, আর আমার বরকে আমি গ্লুকন-ডি করে দিলাম, তো আমি লস্যিটা খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমার বরের জন্য ম্যাগি চাপিয়ে দিয়েছি, ও ম্যাগি খাবে। আর এদিকে আমি খিচুড়ি করবো বলে সব রেডি করেই গিয়েছিলাম, আর ফুলকপি, বিনস, গাজর, আলু সব কেটে দিয়েছিলাম, আর ওই আদা রসুন আরও বেটে রেখেছিলাম, আর পেঁয়াজ আরও সব কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো নিয়ে এসেছি আলু, পেঁয়াজ, আটা, ডিম, চিড়ে আর ডাল আর ছাতু ছিল মনে হয়, এগুলো নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো খিচুড়িটা মানে কড়াইয়ে সব একসাথে দিয়ে ভেজে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপর দেখো রান্নারও হয়ে গেছে, আর রাতে খেয়ে নিলাম। আর একটু খিচুড়িও ছিল, তো আমি এখানে জলে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আর সব কিছু পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা, কারণ সকালে একটু তাড়াহুড়ো থাকে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।